আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah online মাদ্রাসা আপনাদের স্বাগতম। আমাদের একটি অনলাইন শপ আছে যার অ্যাড্রেস হচ্ছে shop dot Hadis Quran dot com. এই শপ ডট হাদিস কুরআন ডট কমে আমরা সকল প্রকার আস-সুন্নাহ প্রোডাক্ট বিক্রি করে থাকি। আজকে আমাদের একটি আতর অর্ডার হয়েছে। আতরের নাম হচ্ছে মুখাল্লাত আল এরাইস। এটি মুখাল্লাত আল এরাইস আতরটি দেখুন, নামটি দেখুন, মুখাল্লাত আল এরাইস। এটি তৈরি করেছেন দুবাইয়ের বিখ্যাত আতর কোম্পানি সুইচ অ্যারাবিয়ান। দেখুন, Switch Arabian for external use only, made in United Arab Emirates. এটা লোগোটা দেখুন, কনকটিনেটেড পারফিউম অয়েল লেখা আছে। আতরটি অর্ডার করেছেন মোহাম্মদ রাইসুল ইসলাম, শাহজালাল ইসলামী ব্যাংক, কাজীপাড়া, মিরপুর দশ থেকে। উনি মেট্রো রেলওয়ে স্টেশনে একটু আগে ওখান থেকে উনি অর্ডার করেছেন। দেখুন আমাদের ক্যানটি একদম ইনটেক, সিল মারা, সিল মারা। আমাদের ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে। মুখাল্লাত আল অ্যারাইজে কী কী ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে আপনারা এখান থেকে পড়ে নেবেন এবং বারকোডে তথ্য দেওয়া আছে। আমরা যদি দেখি, আমরা দেখেন এইখানে দেখুন সুইচ অ্যারাবিয়ান লেখা আছে বক্সের পিছনে। দেখুন আপনারা পিছনে বাকি ইনফরমেশনগুলো বিস্তারিত দেওয়া আছে। আমরা এই পলিথিনটা খুললেই আপনারা দেখতে পারবেন। আমরা এটা খুলি, বিসমিল্লাহ। দেখুন ইনটেক can আমরা খুলছি। দেখুন, এই দেখুন আপনাদের সামনেই আমরা ইনটেক can খুলতেছি, একদম ইনটেক can. দেখুন কত সুন্দর প্যাকিং করা থাকে। আবার এখন দেখুন কত সুন্দর ঝকঝকে তকতকে, কত সুন্দর। দেখুন এখন এই পড়াগুলো আপনারা সহজেই পড়তে পারবেন, খুব সহজে পড়তে পারবেন, খুব সহজেই দেখে নিন, পড়ে নেবেন ইনশাল্লাহ। এখন দেখুন সুইচ অ্যারাবিয়ান লেখাটি কত সুন্দর। তারপরে দেখুন কত সুন্দর, এই যে এই এইটা আমাদের খুলতে হবে। আমরা একটু হেল্প নেই, নাইবের একটু হেল্প নেই, যেন এটা আমরা সহজে খুলতে পারি। তারপরে এটা খুলতে হলে আমাদের এখানে একটু নাইফ হেল্প লাগবে, কেটে ফেলবো। হ্যাঁ দেখুন ইনটেক can তো, দেখতে থাকুন, খুলতেছি, নাইফের হেল্প নিয়েছি। এই পাশে দেখুন আরও কোথায় বাকি আছে, এই পাশে একটু বাকি আছে।
হুম, খুলে গিয়েছে, এই পাশে একটু বাকি আছে। দেখুন, এই যে খুলেছে। এই দেখুন, এটার ভিতর কত সুন্দর করে প্যাকিং করা থাকে। এই দেখুন, আমরা শিশিটি বের করে ফেললাম। এই হচ্ছে আমাদের মুখাল্লাত রাইস। এখানে দেখুন সুন্দর করে লেখা আছে Swiss Arabian ninety ninety five M L মুখল্লাত আল এরাইজ। আতর রংটি দেখে নিন কত সুন্দর। সিপিতে দেখুন সুইচ অ্যারাবিয়ানের লোগো দেওয়া আছে, পিছনে দেখুন সুইচ অ্যারাবিয়ানের লোগো দেওয়া আছে। আতরের রংটি দেখুন, যেখান থেকে নেন না কেন আতরের রংটি দেখবেন একদম অরেঞ্জ কালার, লাইট অরেঞ্জ। এই আতরটি আপনার রংটা দেখে নেবেন। সো আমরা দেরি না করে আমরা এখন শুরু করে দিব। আমরা রাইসুল ভাইয়ের জন্য আমরা বারো মিলি অর্ডার করেছি। আমরা বারো মিলি দেওয়ার আগে এটা আমরা দেখব, এখানে শিশিটির ওজন করে নিব। শিশিটির ওজন ওজন আছে একচল্লিশ পয়েন্ট এক মিলি মিলি বা গ্রাম। এটাকে আমরা একটু রিসেট করে নিব। এটা দেওয়ার পরে সুইচ রিসেট করে নিব। এখন দেওয়া আছে জিরো জিরো। সো এখন আমরা এটি আমরা আতরের সিপিটি খুলি, আপনারা দেখতে থাকুন। আতরের সিপিটি আমরা খুলেছি। এখন এটা আমরা খুলব। অরিজিনাল can, আপনারা জানেন, একটু ঝাঁকিয়ে নিই, একটু ঝেঁকে নিচ্ছি। এখন নতুন ক্যান, তাই খুলতে বা রিফিল করতে একটু সময় বেশি লাগছে। রাসেল ভাই আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আমাদের যে কোনো আতর কিনতে হলে এই ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্রয় করতে পারবেন। কমেন্টস করে ক্রয় করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ আমরা শুরু করে দিলাম, দেখতে থাকুন। বিসমিল্লাহ। রাসেল ভাই এই বিশেষ কালারের এটি পছন্দ করেছেন, কালার শিশিটি, তাই এটার জন্য অনেকে ধন্যবাদ। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
আমাদের রিফিল শেষ হয়ে গিয়েছে, ভিতরে হলুদ আকার ধারণ করেছে। এখন আমরা এটা একটু মাপ দিব, দেখব ঠিক আছে কিনা। ক্যাপটি লাগিয়ে দিব। দেখুন, একচল্লিশ আর চুয়ান্ন, অর্থাৎ চুয়ান্ন পয়েন্ট চার, তেরো মিলি আছে এখানে, তেরো মিলি আছে। ফুল রিফিল করে দিয়েছি। তো রাসেল ভাই, আপনার প্যাকিং আমাদের শেষ হয়ে গেছে। এখানে মাপ দিয়েছি তেরো মিলি, এখানে আতর আছে। আপনাকে আমরা কালকে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেবো, আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।